কেউ কারণ নাই পৃথিবীতে দাদা।
recent News এ আপনাকে স্বাগত। জেনে নিই আজকের ঘটে যাওয়া বিশেষ বিশেষ ঘটনাগুলি। সর্বপ্রথমে দেখে নেব একজন 70 ঊর্ধ্ব বৃদ্ধর কথা। ছেলের মাসিক বেতন 80,000 টাকা, তবু বাবা রিক্সা চালিয়েই পেট চলে। আসুন শুনে নিই তার মুখের কথা।
এই জীবনেই চোখে দেখতে পেলেন যে আপনার ছেলে মেয়ে কেমন হতে পারে।
কেউ কারণ নাই পৃথিবীতে দাদা।
এইবার দেখুন মুর্শিদাবাদের দুর্বৃত্তরা পুলিশের গাড়ি ভাঙচুর করছে আর পুলিশ কি করছে দেখতে থাকুন। পরের খবরটি আরও ইন্টারেস্টিং। দেখুন একটা ছেলে কত সাহস নিয়ে বলছে, কেরল এত উন্নত কিন্তু বাংলা কেন এত পিছিয়ে? বাঙালি ছেলের এই প্রশ্নের উত্তর দিল না রাহুল গান্ধী, উল্টে হিন্দি বলার জন্য তার মাইক কেড়ে নেওয়া হলো।
केरला इतना डेवलपमेंट है, बंगाल इतना घिसा हुआ क्यों है? मुझे ये बताइए, केरला इतना डेवलपमेंट है, बंगाल इतना घिसा हुआ क्यों?
আসছি পরবর্তী গুরুত্বপূর্ণ খবরে। ভাঙল প্রায় 150 বছরের রেকর্ড, ভারী তুষারপাতে বরফ ঢাকা বহুতল। রাশিয়ার কামচাটকায় ঘটনাটি ঘটেছে।
বরফের স্তূপে ঢেকেছে বহুতল। এত বরফ প্রায় 150 বছরে দেখেনি কামাচাটকা। বাড়ি থেকে বেরোনোর রাস্তা করতে হচ্ছে বরফের মাঝে সুড়ঙ্গ কেটে।
এইবার আরও গুরুত্বপূর্ণ খবর, জেপি নাড্ডার জায়গায় উত্তরসূরি নীতিন নবীন। বিনা প্রতিদ্বন্দ্বিতায় বিজেপির সর্বভারতীয় সভাপতি হলেন সর্বকনিষ্ঠ বিহারের নেতা। মোদি বললেন, নীতিন নবীন হলো আমার বস।
50 साल की छोटी आयु में मुख्यमंत्री बन गए, 25 साल से लगातार हेड ऑफ the government रहे हैं। माननीय नितिन नबीन जी वे मेरे बॉस हैं।
ডেলি এই ধরনের নতুন নতুন আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।